আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম। আজকে নতুন করে আবার ভিডিও শুরু করলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখন মাছ কাটবো দুপুরে রান্না করার জন্য। তো সেই মাছ কাটাটা আপনাদের সঙ্গে শেয়ার করব, রান্নাটাও শেয়ার করব। তো চলেন যাওয়া যাক, কি মাছ নিয়ে আসে দেখি। এই যে বড় রুই মাছ, এই রুই মাছটা আমি এখন কাটবো, হাঁচড়াবো, মাছের আঁশটা তুলে নেব। এইটা দিয়ে, এটা আপনারা ব্যবহার করতে পারেন, এটা দিয়ে অনেক সুন্দর হয় মাছ হাঁচড়ানোর জন্য। খুব দ্রুত কাজ হয় এই হাঁচড়ানো দিয়ে। তো এই যে মাথা কাটা হয়ে গেছে।
ভিডিওটা বন্ধ করো, বন্ধ করবো তো?
তো মাছটা আমি এখন পিস পিস করছি। এই যে বাবা কি শক্ত। এই তো মাছ কোটা ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে আর একটু ধুতে হবে, রান্নার সময় ধুয়ে নেব। তো আমি যখন রান্না করি আবার আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার পাশে থাকবেন। আমি এখন চুলাটা মানে আপো কাদা দিয়ে, কারণ চুলা 2 দিন যেতে না যেতে চুলা ময়লা হয়ে যায়, না নেপলে রান্না করা যায় না। তার জন্য আমি ছাইটা নিচে একটু নামাই দিয়ে নেপবো। তারপরে নেপবো। চুলা অবশ্য ভাঙে না, কালো দেখা যায়, ওই জন্য আমি মেপি মেপে দিলে সুন্দর লাগে।
বৌমা বাসায় নেই, বোঝেনি তো, একা একা সবই কাজ করতে হয়। একটু কোটাকাটা একটু করে দেয়, এখন একা একাই সব কাজই করতে হয়। তো আজকে আসবে মনে হয়। লেপা হয়ে গেছে, এই যে দেখেন, নেপলে মুছলে এমনি সুন্দর দেখা যায়। এখন আমি রান্না করব, রুই মাছ ভুনা করব, আমার সঙ্গে থাকবেন। আমি মাছ রান্নার জন্য চুলা ধরাই দিছি, মাছটা ভাজবো। এই যে হলুদ লবণ দিয়ে রাখছি, আমি এখন ভেজে নেব মাছটা। মাছ ভাজার জন্য আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি একটু গরম হয়ে গেলে পরে আমি মাছ দিয়ে দেব। এই যে আমি দিয়ে দিয়েছি। তো আমার এই যে মশলা বাটা হয়ে গেছে, এই যে আমি এখন তেলের উপর দিয়ে আমি দুইটা পেঁয়াজ কাটবো।
এদিকে মাছ, চুলার আগুন কোথায়?
এই যে মাছটা এখন আমি উল্টাই দেবো। এই যে মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব।
দাঁড়াও। আয় আয় আয়।
এটা কার মুরগি?
আমার।
মাইন মুরগি দেখেন, বাচ্চা দুইটা, চারটা ছিল, এখন মাত্র দুইটা আছে। আর এটা মুরগি আবার বাচ্চা ফোটানোর জন্য ডিম দিয়ে বসায় রাখছে। তো আমি এখন এই মশলাগুলো একসঙ্গে করে নেব। ডালের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মাছগুলা ভাজা সব হয়ে গেছে। একটা কাঁচা মাছ রাখলাম, কারণ গ্যাসের জন্য আপনার ভাইয়া মাছ ভাজা মাছ খায় না, ওই জন্য কাঁচা মাছ। তো এখন তেলের উপরে আমি পেঁয়াজ দিয়ে দেবো রান্নার জন্য। তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, আমি এখন এই মশলাটা দিয়ে কষাবো আবার। তো মশলাটা দেখেন তেল ছেড়ে দিয়েছে, আমি এখন একটু পানি দিয়ে আবার কষাবো। মশলা কষানোর ভিতরে তরকারির টেস্ট আসে, তো ভালো করে মশলা কষানো না হলে ভালো হয় না। এই তো মশলা কষানো হয়ে গেছে, নিচের দিকে লেগে যাচ্ছে। আমি এখন পানি দিয়ে দেব।
বন্ধ করে দেবো।
তরকারি বলক উঠে গেছে, আমি এখন মাছ দিয়ে দেব।
তো আবার পর হওয়ার পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
তারপর দাও তারপর কখন না।
তো তরকারি হয়ে গেছে। আমি এখন এই যে ভাজা ভাজা মশলা দিয়ে দেব। এই যে আমার তরকারির ফাইনাল লুক হয়ে গেছে আমার তরকারি রান্না।